Hello everyone, Assalamu Alaikum। আজকের এই দেখিয়ে দেবো কীভাবে আপনারা মাত্র এক মিনিটের মধ্যে এরকম ফটোগুলো তৈরি করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে কীভাবে এরকম ফটোগুলো এডিটিং করতে হয় আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সো মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন পর্যন্ত যারা যারা ফেসবুক পেজটি ফলো করেনি অবশ্যই পেজটি ফলো করে দেবেন। সো এরকম ফটোগুলো তৈরি করার জন্য ফার্স্টে আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। জাস্ট এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, জাস্ট এই সার্চ বারে ক্লিক করে দেবেন। এই সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবেন বিং ইমেজ জেনারেটর, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। বিং ইমেজ জেনারেটর লিখে এখানে প্রথমে যেই ওয়েবসাইটটি চলে আসবে জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস হবে। সো ফার্স্ট টাইম এখানে যে কাজটি করতে হবে, এখানে একটি টেক্সট লিখতে হবে। সো কী টেক্সট জাস্ট আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা এখান থেকে এই টেক্সটটি কপি করে নেবেন। এই টেক্সটটি আমার কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা ওখান থেকে দেখে দেখে লিখতে পারেন, অথবা চাইলে আপনারা এখনই কিন্তু এই টেক্সটটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। সো যদি আপনারা চান আপনারা আপনাদের নিজের মতন মনের মতন করে লিখতে পারেন। জাস্ট আমি এখান থেকে এই সম্পূর্ণ টেক্সটটি কিন্তু এখান থেকে কপি করে নেব। জাস্ট এখান থেকে কপি বাটনে ক্লিক করে এখান থেকে টেক্সটটি আমি কিন্তু কপি করে নেব। কপি করে নেওয়ার পর এখানে এসে পেস্ট করে দেবো। সেখান থেকে পেস্ট করে দেওয়ার পর যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে জেনারেট, জাস্ট এখানে জেনারেটর ক্লিক করে দেবে। সো জেনারেটর ক্লিক করে দেওয়ার আগে আপনাদেরকে আমি এখান থেকে কিছু কথা বলতে চাই। জাস্ট এখান থেকে এই লেখাটি হুবহু দিয়ে দেবেন। শুধু এখানে আপনারা আপনাদের নিজের নামটি চেঞ্জ করে দেবেন। সো নাম চেঞ্জ করে দেওয়ার পর এখানে জেনারেটর ক্লিক করে দেবেন। জেনারেটর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু সময় নেবে এবং এখান থেকে কিন্তু সেই ছবিগুলো তৈরি হয়ে যাবে। সো এখানে যদি আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, অবশ্যই এখানে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারেন তাহলে অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দুইটা ভিডিও দেওয়া আছে, জাস্ট আপনারা ওই দুইটা ভিডিও ভালোভাবে দেখবেন এবং ভালোভাবে যেসব কথাগুলো আমি বলে রেখেছি সেসব কথাগুলো আপনারা মেনে যদি মানে কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এখান থেকে কিন্তু এখানে যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করা লাগে সেই অ্যাকাউন্টটি কিন্তু আপনি ক্রিয়েট করে নিতে পারবেন। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে জাস্ট সেম প্রসেস আমি দেখিয়ে দিলাম, ওই লেখাটি আপনারা এখানে লিখে জেনারেটে ক্লিক করে দেবেন। সো জেনারেটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন এইসব ছবিগুলো কিন্তু আপনি খুব সহজে এখান থেকে তৈরি করে নিতে পারবেন। জাস্ট এখান থেকে ছবিগুলো তৈরি করা হয়ে গেলে যে কাজটি করবেন, ডাউনলোড করার জন্য ছবির উপরে ক্লিক করে দেবেন। ছবির উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ডাউনলোড এখন চলে এসেছে। জাস্ট এখান থেকে খুব সহজে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। সো ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের ছবিগুলো কিন্তু ডাউনলোড হওয়া কমপ্লিট। জাস্ট এখান থেকে যদি আপনাদের ফার্স্ট স্টেপে ছবি পছন্দ হয়ে না থাকে তাহলে অবশ্যই যে কাজটি করবেন, আবার আপনারা জেনারেটে ক্লিক করে দেবেন। সো জেনারেটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে একটু সময় নেবে এবং এখান থেকে আপনাকে পরবর্তীতে কিন্তু আরও ছবি তৈরি করে দেবে, যা কিন্তু আগের চাইতে অনেক ভালো। জাস্ট একটু সময় নেবে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ওয়েল ডান, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পরবর্তী ছবি চলে এসেছে। এই ছবিগুলো কিন্তু আগের চাইতে অনেক সুন্দর লাগছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিলাম কীভাবে আপনারা এরকম ছবিগুলো মাত্র অল্প কিছু সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি দেখে যদি একটু ভালো মনে হয় থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন পর্যন্ত ফেসবুক পেজটি ফলো করা না থাকলে অবশ্যই পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দেবেন বাকিদের উপকারের জন্য।
আর এখানে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান, অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু দুইটা ভিডিও দেওয়া আছে, ওই দুইটা ভিডিও খুব আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন, দেখে দেখে যেসব কথাগুলো বলা হয়েছে সেসব কথাগুলো মেনে কাজ করুন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে খুব সহজে এরকম ফটোগুলো তৈরি করে নিতে পারবেন।